আমি বলছিলাম না আপনাদেরকে যে কোনো কিছু প্ল্যান করতেছে, সেটা হলে এই যে দেখেন।
মানে যেটা
না না না, আমি বললাম না জানাইছিলাম এই যে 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 জিনিসটা কিনবা।
না, এইটা জানো নাই কিন্তু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো শুরু করলাম হলো আমাদের ডাইনিং রুম, আর পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেই তো বুঝে গেছেন যে কই থেকে শুরু করলাম। আজকে কি বিষয় নিয়ে কথা বলতে চলে আসলাম বা কি দেখানোর জন্য আসলাম সেটাই চলেন একসাথে দেখি। আর আপনাদের আপু হলো বাসায় নেই, কারণ জানেন আজকে 3 দিন বা 4 দিন যাবত ধরে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। আছে আমার শ্বশুর বাড়িতে, কথা হয়েছিল ঘন্টাখানি আগে কথা হয়েছিল, সে বিষয়টাই একটু বলবো। আর চলেন, আপনাদের আপু নাই, আর আমাদের পুরো ফাইনাল লুক, এর উপরে আর কোনো কাজ হবে না। তবে আরেকটা জিনিস যেটা বাকি আছে সেটা হলো এই যে জায়গাটা ফাঁকা দেখতেছেন সেই জায়গাটা একটা ব্যানার বসবে, মানে আমাদের যে পেজ বা যেটার জন্য আমরা শুরু করব সেটার একটা ব্যানার হবে, এই জায়গাটা থাকবে। তারপর মানে আমাদের ডেকোরেশনের কাজ পুরাই কমপ্লিট, এটা আর কোনো বাকি নেই। তো আর গতকালকে রাত্রে যেটা আপনারা দেখেছিলেন, ইতিমধ্যে আপনারা দেখে ফেলাইছেন যে আমরা কাজ শুরু করে দিয়েছি লাইভের জন্য বা ফটোশুটের জন্য। আর আমাদের লাইটিংটা এরকম হবে। আগে মানে যেটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন সেটা হলো এদিকে অনেক হিবিজিবি ছিল, মানে একটু পুরা এলোমেলো হয়েছিল, সেটাকে আমরা একটু পুরাটা গুছগাছ করে ফেলাইছি। এই যে দেখেন, তো এই জায়গার ফুলটা অনেক সুন্দর লাগতেছে। এই ছিল পুরাটা। তা এখন হলো আপনাদের আপু হলো ওই বাসায় গেছে। ওই বাসা বলতে আপনারা জানেন যে বাবুর মেয়ে হয়েছে, মানে বাবু আর মিমের মেয়ে হয়েছে, সেটা আপনারা ভালো করেই জানেন। আর আমি এটা কি বলবো, তবে এতটুকু বলতে আসছি, সেটা হলো ওকে, সেটা হলো আপনাদের আপু ওই বাসায় গেছে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে স্বর্ণকারের দোকানে যাবে, বাচ্চার জন্য টুকিটাকি কিছু একটা কিনবে। সেটা হলো আপনারা দেখছেন শারমিনের ভিডিওতে যে কি পছন্দ করছে বা কিসে কি নিয়ে যাবে বাচ্চার জন্য, আর সেটার জন্য ওই বাসায় গেছে হসপিটালতে ডাইরেক্ট।
আমি ফোনে কথা হলো যে কখন আসবে, তো আমাকে বলতেছে যে মাকে নিয়ে হসপিটাল স্বর্ণকারের দোকানে যাবে, সেখান থেকে হলো যেটা বাবুর জন্য কিনা হবে সেটাকে নিয়ে সবকিছু রেডি টেডি করে তারপর হলো বাসা আসবে। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আর আমি হলো ঘরে যত কাজ কাম আছে, মানে এই যে আমাদের যে ডেকোরেশন বা ডেকোরেশন বলেন, মানে যেটা আপনারা ধরে নিতে পারেন, তো এটা আমি পুরো কমপ্লিট করলাম আজকে। এখন আর কিছু বাকি নেই, খালি যে যেটা বললাম ব্যানার হবে আর ফ্লোরে একটা কার্পেট দেওয়া বাকি আছে, বাস এই দুইটা জিনিস হলে আমাদের কমপ্লিট। আর আপনারা তো দেখলেন যে গতকাল ভাগিনা ছিল, ভাগিনার বিজনেসের যে কাজটা, মানে আমার এখানে ভাগিনার এই যে মানে আর্টিফিশিয়াল ফুলের যে কাজ, ফটোশুট থাকতে পারে, ছোট ছোট ভিডিও থাকতে পারে, সেগুলো হবে। আমাদের অনলাইন যে বিজনেসটা আমরা স্টার্ট করব সেটারও কাজ হবে। মানে দুইটা পারপাসের জন্য আমরা হলো এই ব্যাকগ্রাউন্ডটা আমরা রেডি করেছি। আর আরেকটা আপু বলেছে যে এই কার্পেট বা এই ঘাস কার্পেটটা সবসময় ফ্লোরে দেখছে, সেটা দেওয়ালে দেখে নাই। ভাই আপনি অনলাইনে ঘাটাঘাটি করলে অনেক দেখতে পারবেন যে ঘাস কার্পেট ওয়ালে সেট করে ফটোশুটের জন্য, ভিডিও করার জন্য, লাইভ করার জন্য ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগে, সবুজ সবুজ বা গাছ এরকম মনে হয়। তো সবকিছু মিলিয়ে এই জায়গাটা আমার কাছে এখন বর্তমানে খুব ভালো লাগতেছে। আর লাইটিং এর যে বিষয়টা, ওটা আমরা একটু জাস্ট সৌন্দর্যের জন্য আমরা এটা সেট করেছি, এটা পার্মানেন্ট থাকবে না। যখন আমাদের মানে সবকিছু রেডি হয়ে যাবে লাইটটা সরে যাবে। আর লাইটটা আমাদের অত ডিস্টার্ব করে না, কারণ এটা অন্ধকার ছাড়া ভালো লাগে না, আর অন্ধকার করলে আমাদের কাজ হবে না। তো that's why এরকম কিছু। তবে এই জিনিসগুলো সেট করার একটাই রিজন বা একটাই জিনিস, আমাদের কাছে আপনারা যোগাযোগ করলে আর্টিফিশিয়াল যাদের ফুল লাগে আমাদের পেজ আছে, মানে আমার ভাগিনা ওটা হ্যান্ডেল করে বা ভাগিনার একটা বিজনেস। তো আপনারা হলো ওই জায়গায় নক করলে লাইট, ফুল, এই কার্পেট সব ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। তো যাদের লাগবে তারা অবশ্যই নক করবেন। এই ছিল বিষয়। আর এখনো দুইটা জিনিস বাকি আছে, সেই দুইটা জিনিসের জন্য অনেক ধৈর্য হয়ে বসে আছি, কারণ মানে সব কিছু করে হাত পা পুরো ফাঁকা হয়ে গেছে, টাকা পয়সা নাই, তো এই কারণবশত আর কিছু ম্যানেজ করতে পারি নাই। তবে স্যালারি আসলে, বেতন ঢুকলে অবশ্যই সব কিছু করে ফেলবো, মানে বাকি যে দুইটা থাকে সেই দুইটাও করে ফেলবো। আর অবশ্যই আপনাদেরকে জানানো হবে, সেটা আমরা একটু সারপ্রাইজ রাখছি। সেটা মানে সেটা কি জিনিস আপনারা যখন আমরা বলবো তখনই আপনারা একমাত্র বুঝতে পারবেন, তখন বলবেন যে ও আচ্ছা আচ্ছা এই বিষয় ছিল বা এরটা এর বা এই জিনিস, মানে সব কিছুই থাকবে। আপনারা এই জন্য আমরা একটু চমক রাখছি, বা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সর্বশেষ কথা থাকে কি, সাপোর্ট ছাড়া কখনোই কোনো মানুষ আগাইতে পারবে না, কোথাও যেতে পারবে না। কোনো বিজনেস আপনি নিজে পরিকল্পনা করবেন ঠিক আছে, কিন্তু ওইটাকে চালানোর জন্য আপনার আর্থিক অবস্থা লাগবে, ব্যাকগ্রাউন্ডে সাপোর্ট লাগবে, তারপর কি কি আপনি কি ধরনের বিজনেস করবেন সেটার উপরে আপনার দৌড়াদৌড়ি করতে হবে, বা ওটাকে নিয়ে মানে আপনার সব কিছু ম্যানেজ করতে হবে। তো আমরা হলো অপেক্ষা ছাড়া আর কিছুই না, এখন শুধু অপেক্ষা করা বাকি যে কবে আমরা স্টার্ট দিচ্ছি। তো এই ছিল বিষয়। তা আপনাদের আপু আসুক, আপনাদের আপুর মুখ থেকে আমরা শুনবো যে বাচ্চার জন্য কি নেওয়া হয়েছে। ছোট্ট একটা ফুটফুটে হয়ে তাদের একটা বেবি হয়েছে, এটা আপনারা সবাই দেখছেন কিনা জানি না, তবে আমাদেরকে ভিডিও বা পিকচার পাঠানো হয়েছে, তো দেখে মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো। তবে বাকিটা নাই বললাম, ওইটা আমি এড়িয়ে যাই, ওটাকে নিয়ে আমি কিছু বলবো পরে আবার ওটা নিয়ে আবার অন্যরকম একটা রিয়াকশন শুরু হবে, আমি ওগুলো চাচ্ছি না। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন জানি আর পিছে ঘুরে না তাকাইতে হয়, পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে একসাথে জানি খুব ভালোভাবে থাকতে পারি, আর সচ্ছলভাবে থাকতে পারি, সুন্দর করে দিনগুলো জানি আমাদের কাটে। তো এই ছিল আপনাদের কাছে দোয়ার ভালোবাসা চাওয়ার। আমাদের বাসার পুরো কমপ্লিট, এদিকে গুছগাছ কমপ্লিট। এই ডাইনিং রুমের টেবিলের যে ম্যাটটা বা পর্দাটা, এটা আপনারা দেখে বুঝে গেছেন যে এটা কোন পর্দাটা। সেটা হলো শারমিন অনেক শখ করে আবার নিয়ে আসছে যে এই যে আমাদের এই পর্দাটাও ছিল, আপনারা খেয়াল করে দেখবেন পিছনে যারা শুরু থেকে যারা দেখে আসছেন, তখন এই পর্দা এই টেবিল মেট আমরা ম্যাচিং করে নেওয়া হয়েছিল। তবে এটা এই জায়গায় সেট করার একটাই রিজন, সেটা হলো এই জায়গায় বসবে, মানে আমাদের আরও দুই তিনটা পর্দা আছে, এটা দিয়ে দিলে আমাদের পুরাটা কমপ্লিট। তবে এক জায়গায় রাখছি, আগে এই পর্দাগুলো ছিল আমাদের বেডরুমে, সেটা আমরা এখন ডাইনিং রুমে ইউজ করছি। তবে আমাদের যেই বেডরুমে যে পর্দাগুলো আছে সেগুলো হলো আমরা একটু চেঞ্জ করে ফেলাবো, সেটা একটু সময়ের ব্যবধান। আর এদিকে ছোট ছোট যে ফুলগুলো ছিল সেগুলো আমরা সরায় ফেলাইছি, শুধু একটা রাখছি। এই পর্দাটা সরায়া অন্য একটা পর্দা আমরা লাগাবো।
আর আপাতত আপনারা বলেছিলেন যে আমাদের এই শোকেসটা এই পাশে দেওয়ার জন্য, তবে একটা কথা বলি, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এই যে আমাদের শোকেসটা, এই শোকেসটা দেখেন কত বড়। তো এই শোকেসটা যদি আমরা এখানে দিই তাহলে আমাদের পিছনের যে জানলাটা সেটা আটকিয়ে যাবে, তো এই কারণবশত আমরা এটা দিই নাই। তবে আপনারা আবার বলতে পারবেন যে আপনাদের এক পাশ তো খোলা লাগে না, তারপরেও বাই চান্স কোনো মেহমান আসলে দেখা গেছে দোনো পাশের শাটার আমরা খুলে এই যে এতটুকু এতটুকু করে আমরা দেই। তো এই কারণবশত এটা দিয়ে দিলে দেখা গেছে যে অন্ধকার হয়ে যায়, এই কারণে এদিকে আর দেই নাই। তবে আমরা আপনাদের কথা অনুযায়ী আমরা ভাবছিলাম এটা দিলে জায়গাটা ভালো হবে বা সব কিছু খোলা যাবে। এমনি খোলা যায় না তা না, খোলা যায়, খুব সুন্দর ড্রয়ারগুলো খোলা যায়। এই যে দেখেন, মানে আমাদের যতটুক লাগবে অতটুক খোলা যায়, কাজ কাম করা যায়। এটা আমার সে পাঞ্জাবিটা, এটার ব্লাডগুলো ধোয়া হয় নাই কা, কেন এটা ধোয়া হয় নাই কা, মেডিসিনটা আনা হয় নাই, এই কারণে এটা এইভাবেই রেখে দিয়েছি। তবে স্মৃতি হিসাবেও হইতে পারে। এই ছিল বিষয়। আপনাদের আপু হলো বাসা চলে আসছে। এই যে দেখেন গতকালকের বিলাল ভাইয়ের জন্য ডাল রান্না করে এসেছিল, আর এই যে ভাত বসানো হয়েছে। সারাদিন ভাত কিছুই খাই নাই, শুধু শাশুড়ি মা হলো আমাকে আমার জন্য খিচুড়ি পাঠাইছিল, এটা আপনারা দেখছেন। এই যে দেখেন আপনার আপু হলো যে বইসা আছে। তবে আমি যেটা বলছিলাম, বাবু মিমদের একটা,
হাই আপু এবং ভাইয়ারা, মানে উনি হচ্ছে এটা দেখানোর জন্য মানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম না আপনাদেরকে যে কোনো কিছু প্ল্যান করতেছে, সেটা হলে এই যে দেখেন, সেটা আমিও দেখি নাই।
প্ল্যান যেটাই করছি সেটা তো ওনারা না জেনে করি নাই, মানে যেটাই
না না না, আমি গেলাম না জানাইছিলাম এই যে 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 জিনিসটা কিনবা,
না এইটা জানো নাই, কিন্তু কিছু কিছু যে কিনবো এটা তো জানতাম।
এটা তো আমার বাদ দাও না, এটা তো সবাই দেখছে। তুমি স্বর্ণকারের দোকানে গেছো, গল্প করতেছো, ভাইকে বলছো ম্যানেজ করে দিতে হবে, তো সেটা তো সবাই জানে। আর এক্সট্রা ভাবে তুমি আমি কিছুই জানি না। যাই হোক, তো এই ছিল বিষয়। তা আমরা এখন এটা দেখব।
দেখছো বাক্সটা কত সুন্দর,
বাক্স সুন্দর, বিষয়টা হইলেই মানে
বাক্সের ভিতরেরটাও দেখো।
এই যে দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে।
জানবা না তুমি না ক্যামেরায় দেখতেছো।
ফোকাস, ছোট জিনিসে ফোকাস ছেড়ে দেয় না।
এই আমরা
না এমনি না, এমনি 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 দাও, এমনি ধরো।
ও আমি থাকবে না? এই যে দেখেন, তো খুব সুন্দর একটা জিনিস আনছে মাশাল্লাহ, বাবু আর মিমের বেবির জন্য। আর ফুবুর তরফের থেকে না,
ফুপা ফুপু দুজনের তরফ থেকে।
<laughs> না, ফুবুর তরফের থেকেই হলে বিষয়টা একটু ভালো দেখায়।
তুমি তুমি টাকা দিবা না দেখা যে মানে তুমি তুমি দিতেছো না, বিষয়টা এরকম না, তুমি আমি একই, ঠিক আছে? এখন এখন আমি দিয়ে দিই, কিন্তু পরে তো ঠিকই আমি তোমাদের কাড়াই কুচাই নিয়ে নিব।
হুম
এই বিষয়টা এরকম।
হুম, নিও, সবই তো তোমার, সংসারটাও তোমার,
তো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
ভাস্তিও তোমার।
হ্যাঁ, জামাইও আমার, জামাই টাকাও আমার।
হুম, হ্যাঁ, আমার একটা ব্যাংক কার্ড আছে, এটার আমি রাইখা কি করুম? আমার তো কিছু চাইতে হইলে বা কিছু লাগলে আমি আমার বোর্ড থেকে লই, তো ভাবলাম ওই কার্ডটা দিয়ে আর কি করুম, দিয়া দিব।
হ্যাঁ, কোথায় এটা আমার দিয়ে দিও।
হ্যাঁ,
এই কি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়া আরো ভালো কিছু দেওয়ার ইচ্ছে ছিল, বাট সিচুয়েশনটা খারাপ তো।
আমাদের অবস্থা অনেক খারাপ। গতকালকের ভিডিও আপনারা মানে অলরেডি দেখছেন, ওটার ভিতরে বলা হচ্ছে যে আমারও অবস্থা খারাপ, শারমিনেরও অবস্থা খারাপ, বিলাল ভাইয়েরও অবস্থা খারাপ, যে সুমনদের থেকে আছে না 10-20 হাজার টাকা ধার করব, সেটারও মানে কোনো কলকিনা নাই।
আল্লাহ যদি তৌফিক দেয়।
কেন নাই জানি না, আপনারা জানেন কি না, বিলাল ভাই একটা ব্যবসা বা একটা প্রতিষ্ঠানের জন্য উনি ইনভেস্ট করতেছে, সে জায়গায় ঢুকে গেছে। তারপর কয়দিন আগে হলো জায়গা রেজিস্টার মেজিস্টার কইরা পুরা হাত ফাঁকা। আমি আবার মনে করেন যে আমাদের ফিউচারের জন্য টুকিটাকি বাইরে ঘুরে যা পারছি সব ক্লিয়ার হয়েছে গা ডাটা, এখন ফোল্ডার খালি।
তো এর জন্য হচ্ছে গিয়া আর কি এর চাইতে ভালো কিছু করতে পারি না। তবে হ্যাঁ, ইচ্ছা থাকলে
যাক, যতটুকু হয়েছে মাশাল্লাহ, মানে আমার কথা হইলে স্টার্ট হলো।
ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। যদি সময়ের সাথে সাথে আরো কিছু হয়তো হবে।
হ্যাঁ, বাচ্চার জন্য এখন হলো স্টার্ট,
আর আমার হলো আরো জামা কাপড় কেনারও ইচ্ছে ছিল, বাট
ওইভাবে আর হয় নাই কে।
ওইভাবে আর হয় নাই। তা আবার চিন্তা করলাম মা তো কিনছেই, এই জন্য হচ্ছে গিয়ে আমি আর কিনলাম না।
আর আরেকটা বিষয় ছিল, সেটা আমি নিজ থেকে হলো শারমিনকে ওইভাবে বলি নাই, কারণ শারমিন নিজেও হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। আর আগামীকাল সকালবেলা হলো বাবু আর মিমদের বাসা যাবে এই যে জিনিসটা দেওয়ার জন্য। আজকে সকালবেলা মা হলো,
এটা দিতে যাব না, আমি দেখতে যাব।
ওই তো তুমি এটা নিয়ে যাবা না, এটা তো দেখেই তো দিবা।
এটা তো মুখ দেখা উপহার দিব।
আচ্ছা, এটা দেখেই তো তুমি দিবা, তাহলে এটা দিতে গেতেছো না?
হ্যাঁ, এটা দেওয়াটা তো উদ্দেশ্য না।
উদ্দেশ্যে দেখা।
আচ্ছা, ও দেখাটা তো আমি যেহেতু মোবাইলে দেখছি, তুমিও তো দেখছো বিষয়টা না। যাই হোক, যেটা আমি বলতেছিলাম যে সকালবেলা হলো আব্বু ফোন দিছিল, ফোন দেওয়াতে আমি হলো ওই যে ছোট বালতিটা ছিল না, লাল বালতিটা, ওইটা নিয়ে আর হলো আব্বু মার হলো যে মেডিকেলের রিপোর্টটা, আমারও ফোন দেওয়া বলতেছে অবস্থা খারাপ, ওই যে আবার আগের মতন।
এটা কেন নিছো?
তো ওইটা নিয়ে আবার দৌড়ায় গেছি, যে দিয়ে দিয়ে পরে আসলাম।
মানে বমি করতেছে আবার।
পরে আব্বু আমাকে বলল যে তোমাকে জানাইতে, তা আমি হলো তোমাকে জানাই দিলাম যে আবার আগের অবস্থা হয়েছে। তা আমি আবার আব্বুরে বললাম যে এইভাবে এদিকে থাকলে তো উনি সুস্থ হবে না, ঠিক আছে? আর তোমরা যেটা করছো ওটা যে কোনো মানুষ হলে ওইভাবে নিত না। যাজ্ঞা, ওটা কোনো বিষয় না, ওটা আমরা বলা আছে, আপনারা পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার মা কি করছিল।
আমার জায়গায় অন্য কেউ হইলে রাগারাগি করতো, আমি করি নাই। আমার জায়গায় অন্য কেউ হইলে এটা নিয়ে সিন ক্রিয়েট করতো, আমি করি নাই।
আচ্ছা, তুমি আমার মানে তোমার শাশুড়ির প্রতি কিসের এত রাগ, তুমি একটু বলো তো।
কার?
মানে ওই যে ওদিনকার ঘটনাটাতে মা যে তোমাকে বলে গেল যে আমরা বিকালবেলা আসতেছি, ওটা বলাতে?
হ্যাঁ, সে আমার বইলে গেল সে আসবে।
হুম।
সে আমার বললো সকালবেলা কিস্তিটা দিয়া পরে হচ্ছে গিয়া তুমি তোমার আব্বু আর আমি আয়া পড়ব।
হুম। হুম।
এই জন্য হচ্ছে আমি তারে এক বেলার দুধ আর এক বেলার ডিম, হ্যাঁ, দিয়ে দিছি যে সকালবেলা তো সে আইসেই পড়বে, আইসা আমার কাছে আইসা নাস্তা করবে। সে মানুষ মানে এই যে গেছে যে গেছেই, তারপর
আর আহে নাই, মানে এই পর্যন্ত আর আহে নাই কেন?
আসে নাই ঠিক আছে, তারপর সে আমার বলতে পারতো যে বউ এখানে তো কাজ আছে, বা আমার কাছে ভালো লাগতেছে, আমি এখন না আসলেও পারবো, একটা কথা থাকে না, সেটাও সে আমাকে বলে না, আজও পর্যন্ত বলে না।
হুম।
তো এই জন্য হচ্ছে আমি আর তারে মানে ফোন করে বলিও নাই যে আপনি আসেন, আর তারে হচ্ছে গিয়া ফোর্সও করি নাই যে আমার বাসায় যায় থাকা লাগবে, বুঝছেন তো? এই হচ্ছে বিষয়, আর কিছুই না। আর তারপরে
যাক, ওটা কোনো বিষয় না। আমাকে হলো সকালবেলা যে গেলাম, যাওয়ার পর আমারে বলতেছে যে বৌমার একটু জানাইস। আমি বললাম যে বৌমার আমি জানাই দিব মনে। আর
কারণ কি আমি আপনাদেরকে বলি, তাদের মোটামুটি যথেষ্ট বয়স হয়েছে, হয়তো চেহারা দেখলে মনে হয় না যে তাদের বয়স হয়েছে, কিন্তু জিনিয়ারলি তো তাদের বয়স হয়েছে। তো এই বয়সে আইসা মানুষের শরীর টরীর অসুস্থ থাকবে, এটা নর্মাল। তারপর হচ্ছে গিয়ে আপনার রোগ ব্যাধি থাকবে, টুকিটাকি থাকে। যেমন আমার মা 12 মাস ওষুধ খায়, সেদিক থেকে আমার শ্বশুর শাশুড়ি অনেক সুস্থ আছে। তো এখন তাদের হচ্ছে প্রয়োজন রেস্ট, আর হইলো প্রয়োজন ভালো খাবার দাবার। এখন তারা ওইখানে থাকে কি খাবার দাবার খায় সেটা কিন্তু আমি দেখি না, যতটুকু শুনি ফার্মের মুরগি, আর যে এটা হচ্ছে ওনার খাওয়া নিষেধ।
হ্যাঁ, আমার কথা হলো যদি আমার বাসায় বা শারমিনের আন্ডারে যদি থাকতো তাহলে আমার মাকে কি খাওয়াইতে পারতো বা কি খাওয়াইলে ভালো হইব বা কোনটা খাওয়াইলে খারাপ হইব, এটা অ্যাটলিস্ট শারমিন দেখতো বা জানতো বা সব কিছু টেক কেয়ার করতো।
হুম হুম।
তারা হলো চাচ্ছে যে আমাদের মতন আমরা থাকবো, আমাদের মতন আমরা বাঁচবো, ঠিক আছে। তো এত কিছু যদি হয়, আমি যদি টাকা দিয়ে আইসা পড়ি, তাতে যদি তাদের সমস্যার সমাধান হয়ে যায়, ঠিক আছে, আমার আর কোনো কিছু নাই। মানে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আমাদের সাথে রাখতে, কিন্তু এটা আর হচ্ছে না, এটা সম্ভব না, তো বাদ দেই, ওই বিষয়ে আমি আর নাই।
হুম।
তবে এতটুক আমার কাছে বা শারমিনের কাছে খারাপ লাগে যে আমরা তার জন্য বা তাদের জন্য কি করি নাই, ভুল কিছু করছি। তো যাক, তোমার ডাইল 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 না না কি হইলো দেখি,
চুলা বাড়াইছিলা? তাইলে থাক, সমস্যা নেই, নিবাই দাও।
এই ডাইল তো শুকিয়ে গেতাছে গা, ভুনা করবানি ডাইল।
না, ঘুরাই তো।
এই যে দেখেন আমাদের ভাতও এই মুহূর্তে হয়ে গেছে। তা হ্যাঁ হয়ে গেছে। এখন হলো, এখন আমাদের খাওয়ার হলো বিষয়।
খাওয়ার কথা আর কিছু না। ভাত দিয়ে ডাল দিয়ে মাংস দিয়ে চটকায় খেলাম।
আর লাস্ট ফিনিশিংটা দেখছো তুমি না আসাতে কি করছি,
হ্যাঁ দেখ, সুন্দর হয়েছে। এখন এই হিজিবিজি ভালো লাগে না আমার।
লাইট দিয়া গতকালকে পুরা লেডা চেড়া লাইছিলাম আমরা, কই জানি। এই যে দেখেন,
না, এখন সিম্পল হয়েছে, ভালো লাগতেছে, খারাপ না।
আর আয়নাটা দেখো তো তুমি, দেখা যায়নি তোমার ফেস। রে শারমিনের ফেস দেখা গেছে না, কারণ মাপ পাই নাই।
এই এতটুকু দেখা গেল।
দেখেন পা উঁচু করে রাখছে, ছোট একটা টুল দিয়ে দেবো মনে।
হুম। খাওয়ানো বানাইছে আল্লাহ, কি করতাম।
এখন এই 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 জায়গাটা খালি রাখছি, এটাতে একটা ব্যানার দিয়ে দিব, যাবে না শেষ। আর নিচে হলো একটা কার্পেট এনে দিব। মানে আমাদের এই যে এই পাপোশটা দেখলে আর ভাল লাগে না, বুঝছেন। এ হলো বাগিনার কাছে মাপ দেওয়া আছে।
দেখি সময় সুযোগ হোক, আল্লাহ ভরসা।
তা খুব খিদা লাগছে, আগে হইলো দুগা খায়া লই।
আগে খাবো, আগে খাবো, পরে।
তো চুলার পাড়ে যে ডাইলের কথা বললাম না, এই দেখেন ডাইলের অবস্থা, ডাইল খিচুড়ি হয়েছে গা।
ডাল শুকায় গেছে।
তো ডাইল দিয়ে একটু কান্দাকান্দি করি আর আজকের মতন বিদায় নেই।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।